এক বক্তা তো দেখলাম উনি কলব যে এখানে আছে এটা বিশ্বাসই করে না।
এক বক্তা তো দেখলাম উনি এটা বিশ্বাসই করে না।
কেউ কলব খুঁজে মাথায়, বলেন অনেকে কলব খুঁজে কোথায়, আবার কেউ কলব খুঁজে হাঁটুতে।
খুঁজে কলব খুঁজে কোথায়, খুঁজে হাঁটুতে,
দুঃখ লাগে, কলব খুঁজে হাঁটুতে, কলব খুঁজে মাথায়।
খুঁজে হাঁটুতে, খুঁজে আল্লাহ জানাই দিলেন,
আর আমার আল্লাহ জানাই দিলেন, ওয়া ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ দেখায় দিলেন কলব মাথায় না, কলব হাঁটুতে না, কলব হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে, এই জায়গায় হলো কলব।
মাথায় না,
আল্লাহর ওলিরা যেখান থেকে জিকির আল্লাহ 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 জিকিরের কথা বলে, এই জায়গায় হচ্ছে কলব। আল্লাহু আকবার, আরে আল্লাহু আকবার। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। নিশ্চয় এর ভিতরে এমন ব্যক্তির জন্য উপদেশ রয়েছে যার আছে অন্তর, যার অন্তর ভালো তার জন্য উপদেশ, তার জন্য ওয়াজ। আর যার কলবে নাই, কলবটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এমনি সাধারণ ভাত পচে গেলে এটা ধুয়ে খাওয়া যায়, কিন্তু যদি বিরিয়ানি পচে যায় এটা ধুয়ে খাওয়া বড় কঠিন। কথা বলেন। এই জন্য অন্তর এটা যেমন সবচেয়ে ভালো, ইজা সলুহাত সলুহাল জাসাদু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়াহিয়াল কালব। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাবা আমাদের কলবকে বিশুদ্ধ করতে হবে। তাহলে বলতে পারেন যে হুজুর তাহলে কি কলব নষ্ট হয়? বলে ইয়েস, কলব নষ্ট হয়। বলেন কলব কি হয়ে যায়? রাজধানীতে গ্যাঞ্জাম হয় না? রাজধানীতে মারামারি হয় না? ঢাকায় যদি মারামারি হয় অটোমেটিক সেটা খুলনা, বরিশাল, বিভাগীয় শহরগুলোতে মারামারি লেগে যায়। কথা বলেন। রাজধানী যদি ঠিক থাকে তাহলে পুরো দেশ ঠিক থাকবে, সোজা থাকবে। কলব যদি আপনার ঠিক থাকে তো সব ঠিক। আমি যে বিষয়টি আপনাদেরকে ইঙ্গিত করতে চাচ্ছি তা হচ্ছে এই যে এই পৃথিবীতে এমন কোন দেশ নেই, এমন কোন রাষ্ট্র নেই যে দেশ বা যে রাষ্ট্রের কোনো রাজধানী নেই। প্রতিটি দেশের যেমন রাজধানী রয়েছে, তেমনি মানব দেহের একটি রাজধানী রয়েছে। মানব দেহের রাজধানীটির নাম হচ্ছে কলব। সুবহানাল্লাহ বলেন। বলুন তো মানব দেহের রাজধানীর নাম কি? কলব। এই কলবের গুরুত্ব এত বেশি যে পবিত্র কোরআনুল কারীমের একটি জায়গা নয়, দুটো জায়গা নয়, প্রায় একশো চুয়াল্লিশটি জায়গা আল্লাহ তাআলা কলবের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন।
একশো চুয়াল্লিশটি জায়গায় আল্লাহ কলবের কথা স্মরণ করে দিয়েছেন তার বান্দাদেরকে, যে কলব, অন্তর, হৃৎপিণ্ড, হার্ট, এটিকে বারবার স্মরণ করতে বলা হয়েছে।
একশো চুয়াল্লিশটি জায়গায় আল্লাহ কলবের কথা স্মরণ করে দিয়েছেন তার বান্দাদেরকে যে কলব, অন্তর, হৃৎপিণ্ড, হার্ট, এটিকে বারবার স্মরণ করতে বলা হয়েছে।
দেশের রাজধানী সুষ্ঠু রাখা যেমন জরুরি,
দেশের রাজধানী সুষ্ঠু রাখা যেমন জরুরি,
একটি দেশের রাজধানী যেমন যদি শৃঙ্খলিত থাকে তাহলে পুরো দেশের অন্যান্য যে শহরগুলো সেগুলো কিন্তু সুষ্ঠু এবং সুন্দর থাকে।
একটি দেশের রাজধানী যেমন যদি শৃঙ্খলিত থাকে তাহলে পুরো দেশের অন্যান্য যে শহরগুলো সেগুলো কিন্তু সুষ্ঠু এবং সুন্দর থাকে।
ঠিক তেমনি ভাবে আপনারা মনে রাখবেন, মানব দেহের যে রাজধানী কলব, এই কলবের এই রাজধানীটি যদি ঠিক থাকে তাহলে দেহের যে অন্যান্য অর্গান আছে, দেহের যে অন্যান্য আপনার বিভাগগুলো রয়েছে, সেই বিভাগগুলো এটিকে সুষ্ঠু রাখা, এটিকে সুন্দর রাখা খুব সহজ হয়ে যায়।
ঠিক তেমনি ভাবে আপনারা মনে রাখবেন, মানব দেহের যে রাজধানী কলব, এই কলবের এই রাজধানীটি যদি ঠিক থাকে তাহলে দেহের যে অন্যান্য অর্গান আছে, দেহের যে অন্যান্য আপনার বিভাগগুলো রয়েছে, সেই বিভাগগুলো এটিকে সুষ্ঠু রাখা, এটিকে সুন্দর রাখা খুব সহজ হয়ে যায়।
প্রিয় সুধী,
প্রিয় সুধী,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেহের অন্য কোনো দিকে তাকান না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেহের অন্য কোনো দিকে তাকান না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকান মূলত আমাদের কলবের দিকে এবং আমরা কে কি আমল করছি সে আমলের দিকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকান মূলত আমাদের কলবের দিকে এবং আমরা কে কি আমল করছি সে আমলের দিকে।
সহিহ মুসলিমের একটি হাদিস, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছেন।
সহিহ মুসলিমের একটি হাদিস, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছেন।
পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ তাআলা তোমাদের শরীর এবং তোমাদের চেহারার দিকে আল্লাহ তাআলা তাকান না, বরং তিনি দেখবেন তোমাদের কলব এবং কর্মের দিকে।
আল্লাহ তাআলা তোমাদের শরীর তোমাদের চেহারার দিকে আল্লাহ তাআলা তাকান না, বরং তিনি দেখবেন তোমাদের কলব এবং কর্মের দিকে।
আমাদের কলবে কার কলবে কি আছে এটি মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান।
আমাদের কার কলবে কি আছে এটি মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান।
কারণ কলবটা এমন, এটা তাকওয়া থাকার জায়গা হচ্ছে কলব।
কারণ কলবটা এমন, এটা তাকওয়া থাকার জায়গা হচ্ছে কলব।
বলেন না, তাকওয়া থাকার জায়গা কোথায়?
তাকওয়া থাকার জায়গা কোথায়?
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
মাসাবিহুল হুদা, হেদায়েতের মার্কাজ, হেদায়েত থাকার জায়গা হচ্ছে কলব।
মাসাবিহুল হুদা, হেদায়েতের মার্কাজ, হেদায়েত থাকার জায়গা হচ্ছে কলব।
তাওহীদ থাকার জায়গা হচ্ছে কলব।
তাওহীদ থাকার জায়গা হচ্ছে কলব।
তাওহীদ কি আমানত सीने में है हमारा, ये आशा नहीं मिटा दो नामो निशाना हमारा।
তাওহীদ কি আমানত सीने में है हमारा, ये आसान नहीं मिटा दो नामो নিশানা হামারা।
তাওহীদ বলেন, রিসালাত বলেন, আকীদা বা বিশ্বাস, ঈমান বলেন, যত ভালো জিনিস রয়েছে সমস্ত ভালো জিনিসের স্থানটির নাম হচ্ছে কলব।
তাওহীদ বলেন, রিসালাত বলেন, আকীদা বা বিশ্বাস, ঈমান বলেন, যত ভালো জিনিস রয়েছে সমস্ত ভালো জিনিসের স্থানটির নাম হচ্ছে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আর যেমন আল্লাহু আকবার। সহিহ বুখারীতে হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি riwayat করেছেন।
সহিহ বুখারীতে হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি riwayat করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন।
হালাল এবং হারাম এটি স্পষ্ট।
হালাল এবং হারাম এটি স্পষ্ট।
বলেন হালাল হারাম কি?
বলেন হালাল হারাম কি?
কোনটি হালাল, কোনটি হারাম, কোনটি লিগাল, কোনটি ইল্লিগাল, এটি সুস্পষ্ট।
কোনটি হালাল, কোনটি হারাম, কোনটি লিগাল, কোনটি ইলিগাল, এটি সুস্পষ্ট।
হালাল হারাম স্পষ্ট।
হালাল হারাম স্পষ্ট।
ওয়ামা বাইনাহুমা মুশতাবিহাত, তবে হালাল হারামের মাঝখানে কিছু আছে সন্দেহযুক্ত জিনিস।
ওয়ামা
মুমিন কখনো সন্দেহের কাছে যেতে পারে?
কাছে যেতে পারে।
এরপরে বলা হয়েছে আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাহ, হাদিসের শেষ অংশে বলা হয়েছে আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাহ ইজা সালাহাত সালাহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব।
এরপরে বলা হয়েছে আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাহ, হাদিসের শেষ অংশ বলা হয়েছে আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাহ ইজা সালাহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
জেনে রাখো, শরীরের মধ্যে এমন একটি গোশতের টুকরা আছে যা সুস্থ থাকলে পুরো শরীরটি সুস্থ, আর এই অঙ্গটি যদি অসুস্থ হয়ে যায় তাহলে পুরো দেহটি তার অসুস্থ হয়ে যাবে, তার পুরো শরীরটি অসুস্থ হয়ে যাবে।
জেনে রাখো, শরীরের মধ্যে এমন একটি গোশতের টুকরা আছে যা সুস্থ থাকলে পুরো শরীরটি সুস্থ, আর এই অঙ্গটি যদি অসুস্থ হয়ে যায় তাহলে পুরো দেহটি অসুস্থ হয়ে যাবে, তার পুরো শরীরটি অসুস্থ হয়ে যাবে।
আমার রসুল বলেন সেটার নাম হলো কলব।
আমার রাসূল বলেন সেটার নাম হলো কলব।
বলেন সেটার নাম কি?
বলেন সেটার নাম কি?
আরো জোরে, সবার মুখে কলব, কলব।
আরো জোরে, সবার মুখে কলব।
এজন্য আল্লাহ নবী বলছেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, সুম্মা আশারা ইলা সাদরি।
এই জন্য আল্লাহ নবী বলছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, সুম্মা আশারা ইলা সাদরি।
আমার রসুল বলছেন তাকওয়া থাকার জায়গা হচ্ছে এখানে।
আমার রাসূল বলছেন তাকওয়া থাকার জায়গা হচ্ছে এখানে।
নবীজি ইঙ্গিত করে দেখায় দিলেন বাম দুধের দুই আঙ্গুল নিচে এই জায়গায়, এটার নাম হলো কলব।
নবীজি ইঙ্গিত করে দেখাই দিলেন বাম দুধের দুই আঙ্গুল নিচে এই জায়গায়, এটার নাম হলো কলব।
বলেন এটার নাম কি?
বলেন এটার নাম কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কলবকে কলব কেন বলা হয়?
কলবকে কলব কেন বলা হয়?
কলবকে কলব এজন্য বলা হয়, ইন্নামা সুম্মিয়াল কালবু মিন তাকাল্লুবিহি।
কলবকে কলব এজন্য বলা হয়, ইন্নামা সুম্মিয়াল কলবু মিন তাকাল্লুবিহি।
কলবকে এজন্য কলব বলা হয়, কলব শব্দের অর্থ হলো পরিবর্তন।
কলবকে এজন্য কলব বলা হয়। কলব শব্দের অর্থ হলো পরিবর্তন।
বলেন কলব মানে কি?
বলেন কলব মানে কি?
আমার অন্তরটা মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়।
আমার অন্তরটা মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়।
একবার মন চাই যে সভাপতি সাহেব আসছে, প্রধান অতিথি হুজুর আসছে, মাহফিলে বসি।
একবার মন চাই যে সভাপতি সাহেব আসছে, প্রধান অতিথি হুজুর আসছে, মাহফিলে বসি।
আবার একবার মন চায় যে না বাহিরে ঘুরি।
আবার একবার মন চাই যে না বাহিরে ঘুরি।
এই যে অন্তরের মধ্যে পরিবর্তন, অন্তরের মধ্যে পরিবর্তন, এই জন্য কলবকে কলব বলা হয়।
এই যে অন্তরের মধ্যে পরিবর্তন, অন্তরের মধ্যে পরিবর্তন, এই জন্য কলবকে কলব বলা হয়।
কলবকে কি বলা হয়?
কলবকে কি বলা হয়?
কলব বলা হয়। পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জামে তিরমিজির দুই হাজার একশো চল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা তাআতিকা।
কলব বলা হয়। নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে তিরমিজির দুই হাজার চল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা তাআতিকা।
হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে মজবুত রাখুন।
হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে মজবুত রাখুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ যদি কারো অন্তরকে মজবুত না রাখতেন তাহলে আমরা নিজের ইচ্ছায় কেউ মজবুত থাকতে পারবো?
আল্লাহ যদি কারো অন্তরকে মজবুত না রাখতেন, আমরা নিজের ইচ্ছায় কেউ মজবুত থাকতে পারবো?
কি বলেন, আমরা কেউ থাকতে পারবো?
কি বলেন, আমরা কেউ থাকতে পারবো?
ইন্না ইন্নাল কুলুবা বাইনা আসবাইনি মিন আসাবিল্লাহি ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা।
ইন্না ইন্নাল কুলুবা বাইনা আসাবিল্লাহি কাইফা ইয়াশা।
মনে রাখবেন, আল্লাহ তাআলার কুদরতের যে ইসমা, আল্লাহর যে ইয়াদ, দাস্তা মোবারক, এর যে আঙ্গুল সমূহ, এই আঙ্গুল সমূহের মধ্যকার দুটো আঙ্গুলের মাঝে সমস্ত অন্তরগুলো অবস্থিত।
মনে রাখবেন, আল্লাহ তাআলা যে আল্লাহর যে দাস্তা মুবারক, এর যে আঙ্গুল এই আঙ্গুল সমূহের মধ্যে মাঝে অন্তরগুলো অবস্থিত।
আল্লাহ যেভাবে চান বান্দার কলবকে চেঞ্জ করে দিতে পারেন।
আল্লাহ যেভাবে চান বান্দার কলবকে চেঞ্জ করে দিতে পারে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ যেভাবে চান বান্দার অন্তরকে কি করে দিতে পারেন?
আল্লাহ যেভাবে চান বান্দার অন্তরকে কি করে দিতে পারেন?
চেঞ্জ করে দিতে পারেন।
চেঞ্জ করে দিতে পারেন।
এজন্য বাবা, কলব এটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়।
এই জন্য বাবা, কলব এটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়।
সূরাতুল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
সূরাতুল আরাফ একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, জাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
আমি জিন এবং মানুষের মধ্য থেকে বহুজনকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি।
আমি জিন এবং মানুষের মধ্যে থেকে বহুজনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি।
জিন এবং মানুষের মধ্য থেকে আমি অনেককে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি।
জিন এবং মানুষের মধ্য থেকে আমি অনেককে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি।
কারণ লাহুম কুলুবুন, তাদের অন্তর আছে, কিন্তু লা ইয়াফকাহুনা বিহা, তা দ্বারা সেটা অনুধাবন করে না, উপলব্ধি করে না।
কারণ লাহুম কুলুবুন, তাদের অন্তর আছে, লা ইয়াফকাহুনা বিহা, তাদের অনুধাবন করে না, উপলব্ধি করে না।
ওয়ালাহুম আয়ুনুন, তাদের চক্ষু আছে, লা ইউবসিরুনা বিহা, এই চোখ দিয়ে তারা দেখে না।
ওয়ালাহুম আয়ুনুন, তাদের চক্ষু আছে, লা ইউবসিরুনা বিহা, এই চোখ দিয়ে তারা দেখে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে, কিন্তু এই কান দিয়ে তারা যেটা শোনা দরকার ওটা শুনে না।
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু এই কান দিয়ে তারা যেটা শোনা দরকার ওটা শুনে না।
কে বলছে তাদের অন্তর আছে বুঝে না?
কে বলছে তাদের অন্তর আছে বুঝে না, দুনিয়ার সব বুঝে, নিজেরটা কিন্তু আমাদের গুলো বুঝে না।
দুনিয়ার সব বুঝে, নিজেরটা বুঝে, কিন্তু আমাদের গুলো বুঝে না। কথা বলেন না।
কথা বলেন না।
নিজেরটা ষোলো আনা বুঝে, নিজের ব্যাপারে ষোলো আনা, আমাদের বেলায় কানা।
নিজেরটা ষোলো আনা বুঝে, নিজের ব্যাপারে ষোলো আনা, আমাদের বেলায় কানা।
বলেন নিজের বেলায় কি ষোলো আনা, আর আমাদের বেলায় কি কানা।
বলেন নিজের বেলায় কি ষোলো আনা, আর আমাদের বেলায় কি কানা।
আমাদেরটা বুঝবে না, নিজেরটা ঠিকই বুঝে।
আমাদেরটা বুঝবে না, নিজেরটা ঠিকই বুঝে।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ইউবসিরুনা বিহা।
তাদের চোখ আছে দেখে না। কে বলছে দেখে না?
চোখ আছে দেখে না, কে বলছে দেখে না?
তারা কি দাওরা হাদিসে বুখারী শরীফ পড়ে না?
তারা কি হাদিসে বুখারী শরীফ পড়ে না?
ওরা কি তিরমিজি খতম করে না?
ওরা কি তিরমিজি খতম করে না?
ওরা কি ইমাম শিহাবুদ্দিন কাস্তাল্লানিকে চিনে না?
ওরা কি ইমাম শিহাবুদ্দিন কাস্তালানিকে চিনে না?
ওরা কি আল্লামা বদরুদ্দিন আইনিকে চিনে না?
আইনিকে চিনে না?
ওরা কি আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহিকে চিনে না?
ওরা কি হাফেজ ইমাম আসকালানী রহমাতুল্লাহ আলাইহিকে চিনে না?
ওরা কি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল বারীকে চিনে না?
ওরা জালালউদ্দিন বারীকে চিনে?
অবশ্যই চিনে। ওরা কি আশরাফ আলী থানভী সাহেবকে চিনে না?
অবশ্যই চিনে। ওরা কি আশরাফ আলী থানভী সাহেবকে চিনে না?
ওরা কি আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাকে কি চিনে না?
ওরা কি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাকে কি চিনে না?
সবাইকে চিনে। ওরা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কিকে চিনে।
সবাইকে চিনে। হাজী ইমদাদুল্লাহ মক্কিকে চিনে।
ওরা ওরা ঠিকই কারি মাওলানা মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তাকে তারা ভালো করে চিনে, কাসেম নানুতবী সাহেবকে ভালো করে চিনে।
ওরা ওরা ঠিকই কারি মাওলানা মোহাম্মদ তৈয়ব সাহেব তাকে তারা ভালো করে চিনে, কাসেম নানুতুবি সাহেবকে ভালো করে চিনে।
তারা কি বলেছেন তাদের কথাগুলো তাদের ব্যাপারে ঠিকই বুঝে, কিন্তু আমাদের বিষয়গুলো যখন আসে তখন তারা এটা কি দেখে না।
তারা কি বলেছেন তাদের কথাগুলো তাদের ঠিকই বুঝে, আমাদের বিষয়গুলো যখন আসে তখন তারা দেখে না, তাদেরটা ঠিকই দেখে কিন্তু আমাদেরটা দেখে না।
তাদেরটা ঠিকই দেখে, কিন্তু আমাদেরটা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কথাগুলো তারা শুনে।
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কথাগুলো তারা শুনে।
আমরা যখন কোরআন এবং সুন্নাহ থেকে দলিল দিই, কথা বলি যখন, তখন এটাকে তারা উল্টো ব্যাখ্যা করে।
আমরা যখন কোরআন এবং সুন্নাহ থেকে দলিল কথা বলি যখন, তখন এটাকে তারা উল্টো ব্যাখ্যা
কথা বলেন, এটাকে তারা কি করে?
এটাকে তারা কি করে?
উল্টো ব্যাখ্যা করে।
উল্টো ব্যাখ্যা করে।
নিজের বেলায় শোনো আনা আর আমাদের বেলায় কানা।
নিজের বেলায় শোনো না, আমাদের বেলায়।
এই জন্য বাবা, কলব যদি আপনার ঠিক থাকে, আপনার মানব দেহের রাজধানী এটা ঠিক তো সব ঠিক।
এই জন্য বাবা, যদি আপনার ঠিক থাকে, মানব দেহের রাজধানী এটা ঠিক তো সব ঠিক।
আল্লাহর ওলিদের কাজ কি?
আল্লাহর ওলিদের কাজ কি?
আজকে চট্টগ্রাম থেকে যে আল্লাহর ওলি এসছেন সবজে আঞ্জুমান, আমাদের বেতাগী হুজুর, তারপরে প্রধান অতিথি যিনি মশুরি খোলা দরবার শরীফ থেকে আসছেন, এবং এখানে যে প্রস্তাবিত মাদ্রাসা, এগুলো আপনারা যে আসছেন, সবার মূল টার্গেট হলো কলব।
আজকে আমাদের বেতাগী হুজুর, তারপরে প্রধান এবং এখানে যে প্রস্তাবিত মাদ্রাসা, এগুলো আপনারা টার্গেট হলো কলব।
বলেন না, সবার মূল টার্গেট কি?
বলেন না, সবার মূল টার্গেট কি?
কলবকে বিশুদ্ধ করা, কলবটাকে শুদ্ধ করা।
কলবকে বিশুদ্ধ করা, কলবটাকে শুদ্ধ করা।
কলব ঠিক তো সব ঠিক।
ঠিক তো সব ঠিক।
মিশরের একজন ডাক্তার, সুবহানাল্লাহ বলেন, মিশরের একজন হার্ট কার্ডিওলজিস্ট, একজন কার্ডিওলজিস্ট হার্টের ডাক্তার, উনি একজন আল্লাহর ওলি, তিনি সবসময় জিকির আজকার করেন।
মিশরের একজন ডাক্তার, মিশরের কার্ডিওলজিস্ট, কার্ডিওলজিস্ট হার্টের ডাক্তার, উনি একজন আল্লাহ, তিনি সবসময় করেন।
উনার ওপেন হার্ট সার্জারি করতে গিয়ে দেখলেন যে পুরা কলবের উপর আলিফ লাম লাম হা আল্লাহর শব্দ লেখা।
ওনার ওপেন হার্ট সার্জারি করতে গিয়ে আল্লাহ শব্দ লেখা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি কি অপারেশন করবেন, অবাক হয়ে গেলেন যে আল্লাহ শব্দটি লেখা, আল্লাহ শব্দ জরব দিতে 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 আল্লাহ নামটা জপতে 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 তার কলবটা এত সুন্দর হয়ে গেছে।
উনি কি অপারেশন করবেন অবাক হয়ে গেলেন আল্লাহ শব্দ লেখা, আল্লাহ শব্দ জবাব দিতে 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 আল্লাহ নামটা জপতে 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 জপতে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুন্দর হয়ে গেছে।
তাহলে আমাদের কলব সুন্দর করা দরকার আছে না নাই?
তাহলে আমাদের দরকার আছে না নাই?
কলব পাঁচটা অবস্থা কলবের, বলেন কয়টা?
বলেন কয়টা?
এক নম্বর কলবে মাইয়েত, মৃত্যু অন্তর।
কলবে মাইয়েত, মৃত্যু অন্তর।
কি অন্তর বলেন?
কি অন্তর বলেন?
মরা অন্তর, মরা। কোন লোকটার অন্তর মরে গেছে, ওর অন্তরে নাই, দেল নাই, মরা দেল।
তার অন্তর মরে গেছে, দেল নাই, মরা দেল।
কি দেল?
কি দেল?
দেলটা মরে গেছে, মরা অন্তর।
দেলটা মরা।
দুই নম্বর হলো অসুস্থ অন্তর, তিন নম্বর হলো সুস্থ অন্তর।
দুই নম্বর হলো অসুস্থ অন্তর, তিন নম্বর হলো সুস্থ অন্তর।
কয় প্রকার?
কয় প্রকার?
আরো জোরে। তিন প্রকার হলো মৌলিক, আরো দুইটা প্রকার আছে।
আরো জোরে, আরো জোরে। তিন আরো দুইটা প্রকার আছে।
একটা কলব আছে, যে কলবটা কলবে মুতমাইন্না, আল্লাহু আকবার বলেন।
একটা কলব আছে, যে কলবটা কলবে মুতমাইন্না, আল্লাহু আকবার।
আবার আছে নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহামা, নফসে মুহাদ্দাসা।
আবার আছে নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, আম্মারা, নফসে
আর মৌলিকভাবে অন্তর কলব এটা তিন প্রকার: কালবে সালিম, কালবে মাইয়েত, কালবে মারিদ, অসুস্থ অন্তর, মৃত অন্তর আর সুস্থ অন্তর।
কালবে সালিম, অসুস্থ অন্তর আর সুস্থ অন্তর।
আপনি নিজেকে দেখেন আপনার অন্তরটা কোন লাইনে আছে।
আপনি নিজেকে দেখেন আপনার অন্তরটা কোন লাইনে আছে, আপনার কি এটা সুস্থ অন্তর নাকি এটা অসুস্থ অন্তর?
আপনার কি এটা সুস্থ অন্তর নাকি এটা অসুস্থ অন্তর? আপনার অন্তরটা নিজেকে জিজ্ঞেস করেন।
আপনার অন্তরটা নিজেকে যদি হিংসা লালন করেন,
আপনার অন্তরে যদি হিংসা লালন করেন, গীবত করেন, শেখায়েত করেন, মানুষের ভালো কিছু দেখলে ভালো লাগে না, তাহলে বুঝতে হবে আপনার অন্তর অসুস্থ হয়ে গেছে।
মানুষের ভালো কিছু দেখলে তাহলে বুঝতে হবে আপনার অন্তর অসুস্থ হয়ে গেছে।
আর যদি দেখেন নামাজের কথা বললে, আলেম আমাদের কাছে আসতে বললে, পীর মুরিদের কথা বললে, ভালো কথা বললে অন্তর কোনো সাপোর্ট করে না, তাহলে বুঝতে হবে অন্তরটা মরে গেছে।
নামাজ কথা বললে, আমাদের কাছে আসতে বললে, ভালো কথা বললে অন্তর কোনো সাপোর্ট করে না, তাহলে বুঝতে হবে অন্তরটা মরে গেছে।
অন্তরটা কি?
অন্তরটা কি? অন্তরটা কি?
আর এখানে একটা আলোচনা হবে, আর আপনি যখন আপনার কলবে তাসির করতেছে, আপনার চোখ থেকে পানি বের হচ্ছে, আপনার অন্তর বিগলিত হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার অন্তর যদি বিগলিত হয় বুঝতে বাকি নাই আপনার অন্তরে নূর আছে, আপনার কলবে ইমানের নূর আছে।
একটা আলোচনা হবে। তাহলে বুঝতে হবে আপনার অন্তর যদি বিগলিত হয়, বুঝতে বাকি নাই আপনার আপনার কলবে
আল্লাহু আকবার। তাহলে আপনারা বলেন, একটা চারা গাছের শত্রুকে
আপনারা বলেন, একটা চারা গাছের শত্রুকে
গরু ছাগল ভেড়া বকরি আছে না নাই?
বেড়া বকরি আছে না নাই?
চারা গাছটা হলো ইমান। বলেন চারা গাছটা।
বলেন চারা গাছটা
আর ওই যে বেড়াটা দিল, বেড়া, বেড়াটা চারা গাছটাকে সেভ করবে।
দিল, বেড়া,
এই বেড়াটার নাম হলো আকীদা। বলেন বেড়ার নাম কি?
নাম কি?
আরো জোরে, সবার মুখে, বেড়ার নাম কি?
আরো জোরে, সবার মুখে। বেড়ার নাম কি?
বেড়াটার নাম হলো আকীদা।
বেড়াটার নাম হলো বেড়া।
বেড়া যদি না দেয় তাহলে চারা গাছকে যে কোনো সময় খেয়ে ফেলতে পারে।
যদি যে কোনো সময় খেয়ে ফেলতে পারে।
আপনার অন্তরে ইমানটা এটা হলো চারা গাছের মতো, আর আকীদা যেটা আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা, এই আকীদাটা হলো আপনার বহিঃশত্রুর আক্রমণ থেকে আপনার ইমানকে সেভ করবে, আপনার ইমানকে বাঁচাবে। আল্লাহু আকবার। আপনারা কি আপনাদের ইমানকে বাঁচাতে চান?
ইমানকে বাঁচাতে চান?
কারা কারা চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।